হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। চলে এসেছি অনেক দিন পরে। আসলে আমি অনেক অলস হয়ে গেছি। আমার অনার্সের last এক্সাম দিনে আর কি রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। তোমাদের ভাইয়ের সাথে ওদিন বাইকে হচ্ছে এই ভিডিওটা করেছিলাম, লাস্ট সে হচ্ছে আমাকে দিয়ে আসছে। আরেকটা হচ্ছে ভাইবা বাকি আছে, এখনও কোনো ডেট দেয়নি, জানি না কবে হবে। তো এই তো হলে হচ্ছে এক্সাম দিয়ে বের হয়ে গেছি। লাস্টবারের মতো একটু ভিডিও করে নিতেছিলাম। অনেক অনেক মিস করবো এই পরীক্ষার হল, তারপরে ফ্রেন্ড সবাইকে। তারপরে হচ্ছে উপরে চলে গিয়েছিলাম, উপরে ভাবলাম একটু ভিডিও করে নিই। এই হলেও আমাদের সিট পড়ছে বাট খুব কম। তারপর ওদিন লাস্ট দিন চলে গিয়েছিলাম সেলিমের কাবাব ঘরে, মোহাম্মদপুরে, এটা সবাই চিনো। তো লাস্টে আমাদের প্ল্যান হলো যে আমরা এখানে যাব, এখানে যেয়ে খাবো। খাবার মোটামুটি ভালো ছিল, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে বেশি ভালো লাগছে হালিমটা, হালিমটা বেশি মজা ছিল। আর নর্মালি কাবাব এগুলো আমাদের মিরপুরেই ভালো পাওয়া যায় এগারো নম্বরে। আমার কাছে একটু চিকেন থেকে স্মেল আসছিল, যাই হোক, তো সবার কাছে ভালো লাগছে। বাট আমি মিরপুরে যে খাই এগারো নম্বর কালুর কাবাব, ওইটা হচ্ছে আরও মজা, তোমরা ট্রাই করতে পারো। আর আসলে পরীক্ষা শেষ করার পরে যা দিবা তাই কিন্তু মজা লাগে, তাই না? তো আমার কাছে হচ্ছে বেস্ট লেগেছে হচ্ছে হালিমটা। আমি হালিমটা খেতে আবার যাব ট্রাই করতে মোহাম্মদপুরে। আর এই যে এখানে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড রিক্সাতে রাইড নিতেছিলাম। এটা আমাদের আর কি সন্ধ্যার দিকে ঘোরাঘুরি লাস্ট। আবার কবে এই মোহাম্মদপুরে বিকালে যাবো জানি না। আর লাস্টবারের মতো এই যে এটা হচ্ছে শ্যামলিতে, শ্যামলিতে এই শরবতটা খুবই মজা, সবাই লাস্টবারের মতো শরবত খেয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো আম্মুর বাসায় হচ্ছে ওদিন ছিলাম। এখানে কি কি দেখো কত সুন্দর করে বসে আছে, কি কি আসলি, মানে আমি যেখানে থাকবো এদিকেই হচ্ছে তারা থাকবে। দেখো আসলি লাস্টে কিভাবে মানে তাকায়। আমার কিন্তু আম্মুর বাসায় এক দুদিন না গেলে ওদের কথা খুবই মনে পড়ে, আমি কারণ ওদেরকে অনেক আদর করি। তো বিকালে হচ্ছে ইতি দই ফুচকা অর্ডার করেছিল, দই ফুচকা খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যা আমি আর আম্মু একটু গিয়েছিলাম হচ্ছে এগারো নম্বরে, একটা কাজ ছিল এর জন্য। তো এই কাজটা শেষ করে বাসায় এসে দেখি ইতি হচ্ছে আবার কি যেন একটা খাবার অর্ডার করেছে। এই খাবারটা খুবই মজা, প্যানকেক। তো এগুলো আবার খেলাম। রাতটার ওদিন হচ্ছে ডিনার করিনি। আর এই যে আমার আশেপাশে দেখো বাচ্চারা বসে আছে।
এই যে আমার সাথে আমার বাচ্চা কাচ্চা একটা চলে গেছে, এই যে একজন আর এই যে এরা দুজন হচ্ছে আমার সাথেই থাকবে বসে বসে। কি হয়েছে? ওর নাম পজি, ওর নাম অ্যাশলি। আর কি কি চলে গিয়েছে, এতক্ষণ এখানেই বসেছিল কি কি।
এটা হচ্ছে তারপর দিন সকালে ইতি হচ্ছে আমার হাতে এটা খুব পছন্দ করে, তো ইতি উঠার আগেই হচ্ছে এগুলো গরম গরম ভেজে নিচ্ছিলাম। আমি আর আম্মু খেয়ে ফেলি, তারপর ইতি খায়, তারপর শাওয়ার টাওয়ার নিয়ে রেডি সেডি হয়ে ওদিন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে ইতি আমি আম্মু চলে গিয়েছিলাম মগবাজারে। তো এখানে শ্যুট টুট করে বাসায় চলে আসলাম। ইতি হচ্ছে রাত্রে আবার ফালুদা বানিয়েছিল, অনেক মজা হয়েছে। এটা হচ্ছে আরেকদিন।
তো এই যে আমরা হচ্ছে শুটে চলে এসেছি, এই ড্রেসে শুট করা শেষ।
আজকে ইতিকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
বারবি বারবি।
তুমি এরকম নিউ নিউ মানে I look try করবে বুঝছো, অনেক অলস হয়ে গেছো।
আমি তো ট্রাই করি না, because আমার অডিয়েন্সরা হচ্ছে আমাকে সিম্পল মেকআপ পছন্দ করে। সো যখন আমি একটু ডিফারেন্ট কিছু করতে যাই, আমাকে আমার মনে হয় যে ভালো লাগে না।
না আজকে ভালো লাগতেছে একদম, ড্রেসটাও গর্জিয়াস, I লুকটাও gorgeous, পারফেক্ট,
তো I look আমি অলওয়েজ সিম্পল করি, আজকে একটু ডার্ক করছি।
অনেক সুন্দর হয়েছে। আর এখানে আছে হচ্ছে আম্মু আর আমি তো আছি।
ধন্যবাদ।
এই হচ্ছে আমি, খুব সিম্পল এসেছি আজকে, গরম যে বাহিরে।
Excuse me.
শুট শেষ করে ডিআইওয়াইতে চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। এই ছিল আজকের ব্লগ।